নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, Mistir Rondhonsala য় আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো আচারি আলুর দম। কিন্তু তার আগে যে সমস্ত নতুন বন্ধুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের কাছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলুন আর দেরি না করে চটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই আমি এখানে খোলা শুদ্ধ আলু সিদ্ধ করে নিয়েছি। এবার আলুগুলোকে খোলা ছাড়িয়ে নিয়েছি। খোলা ছাড়ানো হয়ে গেলে একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে আলুগুলোকে একটু ফুটো ফুটো করে নেব। সবকটা আলুকে একইভাবে এইভাবে ফুটো করে নেব। এবার আমি একটা শুকনো মশলা বানিয়ে নেব। তার জন্য কড়াতে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ মৌরি, হাফ চামচ মেথি আর হাফ চামচ কালো সর্ষে আর একটা শুকনো লঙ্কা দিয়ে দেব। এবার এটাকে শুকনো খোলায় ভালোভাবে নাড়াচাড়া করে নেব। যখন একটু সুন্দর গন্ধ বেরোবে, ভাজা ভাজা হয়ে যাবে, তখন আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নিয়ে গুঁড়িয়ে নেব। এবার আমি কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে গোটা জিরে আর কালো সর্ষে ফোড়ন দিয়ে দেব আর একটা দিয়ে দেবো শুকনো লঙ্কা। মশলাটা থেকে একটু সুন্দর গন্ধ বেরোলে আর কালো সর্ষেটা একটু ফাটলে তখন আমি এর মধ্যে সিদ্ধ করা আলুগুলো দিয়ে দেব। আলুগুলোকে দিয়ে এইভাবে একটু নাড়াচাড়া করে লালচে লালচে করে ভেজে নেব। হালকা লালচে লালচে হয়ে এলে তারপর এর মধ্যে আমি কয়েকটা কারি পাতা দিয়ে দেব। দিয়ে এবার কারি পাতা দিয়ে পুরো আলুটাকে ভালোভাবে ভেজে নেব। কোনো আলুতে কালার এসে গেছে ভালোই। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা। আদা কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে আমি আলুর সাথে ভালোভাবে কষিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। হলুদটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর যে গুঁড়ো মশলাটা আমি বানিয়ে নিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এবার ভালোভাবে আমি কষাতে থাকব। আর এই রকম কষানোর সময় এত সুন্দর গন্ধটা বেরোয়, চারদিক একদম গন্ধে ম ম করে। আপনারা একবার এইভাবে আলুর দম বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। তারপর আমি গরম জল করে নিয়েছিলাম, গরম জলটা সামান্য একটু দিয়ে দিলাম। দিয়ে আর একটু ভালোভাবে আমি এটাকে কষিয়ে নেব।
এভাবে নাড়াচাড়া করতে করতে প্রায় আমি 3-4 মিনিট এইভাবে কষিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন গরম জল। গরম জলটা দেওয়ার সঙ্গে সঙ্গে ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। আমি এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন আর 1 চামচ পরিমাণে চিনি। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপর চাপা দিয়ে আমি মিনিট 5 মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নেব এটাকে। 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। ঝোলটা অনেকটাই কমে এসেছে আর গ্রেভিটা বেশ ঘন হয়ে এসেছে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দেব একটু আমচুর পাউডার। আর এই আলুর দমটার টেস্টটা হবে ঠিক একটু ঝাল, টক আর মিষ্টি মিষ্টি, যেমন ঠিক আচার খেতে হয়। আমচুর পাউডারটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে গ্যাস বন্ধ করে চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে আমি প্রায় মিনিট 10 রেখে দেব। তারপর একটা প্লেটে তুলে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে আর খেতেও জাস্ট অসাধারণ হয়েছে। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।